সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরবে না, অধ্যাপক মুজিবুর রহমান। এবারে জানাবো, বাংলাদেশে যেভাবে আসতে পারে অনির্বাচিত সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল আওয়ামী লীগের সংসদীয় দলের বৈঠকে বলেছেন যে একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্রের কিছুটা রূপরেখার আভাসও প্রধানমন্ত্রী গতকালকে সংসদীয় দলের বৈঠকে উপস্থাপন করেছেন। প্রিয় দর্শক, এ বিষয়ে জানাবো বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে আইনের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছে দেশটি। পাশাপাশি সহিংসতা, হয়রানি ও ভীতি প্রদর্শন থেকে বিরত থাকতে সব পক্ষের প্রতি অনুরোধ জানিয়েছেন ওয়াশিংটন। এদিকে সহিংসতা এড়িয়ে বিশাল শোডাউনের টার্গেট বিএনপির। আগামী ২৮ অক্টোবর রাজধানীর মহাসমাবেশে সহিংসতা এড়িয়ে বিশাল শোডাউন করতে চায় বিএনপি। সেই লক্ষ্যে চলমান কর্মসূচি সাজিয়েছে দলটি। জানাবো, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফের চেয়ারম্যান ইমরান খান ও ভাইস চেয়ারম্যান শাহ মাহমুদ কুরাইশিকে রাষ্ট্রীয় গোপনীয়তা আইনে দায়ের করা সাইফার মামলায় অভিযুক্ত করা হয়েছে। সোমবার বিশেষ আদালতে ওই দুইজনকে অভিযুক্ত করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা নিয়ে গোপন ফন্দি আঁটছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও হামাসের যুদ্ধ ১৮তম দিনে গড়িয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা বোমা হামলার পাশাপাশি বড় ধরনের স্থল অভিযানের প্রস্তুতি নিয়েছে ইসরায়েল। এরই মধ্যে গাজা সীমান্তে হাজার হাজার সেনা এবং সমরাস্ত্র জড়ো করেছে নেতানিয়াহু সরকার। এমন পরিস্থিতিতে একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে, ইসরায়েলের স্থল অভিযানের পর গাজার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরবে না, অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, অবাধ ও স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে দেশে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দরকার। এই দাবি আদায় দেশে আন্দোলন চলছে এবং রাজপথ যথাক্রমে উত্তপ্ত হচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরবে না। সোমবার জামায়াত ইসলামের সভাপতি ও পশ্চিম সাংগঠনিক জেলার গোদাগাড়ী উপজেলা পৌরসভা আয়োজিত এবং উপজেলা আমির হুমায়ুন আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, গণতান্ত্রিক সরকারের প্রধান দায়িত্ব হল জনগণের অধিকার রক্ষা করা। আওয়ামী সরকার সে দায়িত্ব পালনে শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে। জনগণের ভোটাধিকার সহ সকল অধিকার হরণ করেছে। দেশের নির্বাচন ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। বর্তমান সরকারের প্রতি জনগণের কোনো আস্থা নেই। অধিকার হরণকারী বর্তমান সরকারকে মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না। জনগণ একটি অবাধ, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে তাদের পছন্দের সরকার প্রতিষ্ঠা করতে চায়। জনগণ মনে করে আগামী সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন কখনোই সম্ভব নয়। অধিকার আদায়ে আন্দোলন সর্বাত্মকভাবে সফল করার জন্য আমি দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, জনগণ অনেক প্রত্যাশা নিয়ে নেতা নির্বাচন করে, প্রত্যাশা পূরণ না হলে সমালোচনা করবে।
নতুবা নতুন নেতা এবং নতুন প্রতিনিধি নির্বাচন করবে। এক সরকার যাবে, আরেক সরকার আসবে, এটাই গণতান্ত্রিক ধারা। কোনো গণতান্ত্রিক সরকার জোর করে ক্ষমতায় থাকতে চায় না। অগণতান্ত্রিক ও স্বৈরাচারী সরকারই কেবল জোর করে ক্ষমতায় থাকতে চায়। ক্ষমতায় টিকে থাকবার জন্য তারা জনগণের উপর নির্যাতনের স্টিম রোলার চালায়। তারা নাগরিকদের সাংবিধানিক অধিকার হরণ করে, জনগণকে কথা বলতে দেয় না, বিরোধী দলের সমালোচনা সহ্য করতে রাজি হয় না। তারা জনগণের ম্যান্ডেটকে ভয় পায়, তারা জনগণের সুবিধা অসুবিধার ধার ধারে না, তারা জবাবদিহি করতে ভয় পায়। জনগণের কষ্টে তাদের কিছুই যায় আসে না। এইসব অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী আচরণ বর্তমান ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মধ্যে নগ্নভাবে দৃশ্যমান। তিনি আরও বলেন, বর্তমান সরকার দুর্নীতি এবং অপশাসন চালিয়ে বিগত ১৫ বছরে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। শোনা যাচ্ছে সরকারের অত্যন্ত কাছের মানুষ কয়েক বিলিয়ন টাকা বিদেশে পাচার করেছে। সরকার আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং শীর্ষ নেতা সহ বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে বিনা বিচারে বন্দী করে রেখেছে। আদালত জামিন দিলেও তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে না। দেশে আইনের শাসন বলতে কিছু নেই, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশে যেভাবে আসতে পারে অনির্বাচিত সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল আওয়ামী লীগের সংসদীয় দলের বৈঠকে বলেছেন যে একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্র চলছে এবং এই ষড়যন্ত্রের কিছুটা রূপরেখার আভাসও প্রধানমন্ত্রী গতকালকে সংসদীয় দলের বৈঠকে সংসদ সদস্যদেরকে দিয়েছেন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী আগামী ২৯শে জানুয়ারির মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠিত হবার কথা রয়েছে। নির্বাচনের ব্যাপারে পশ্চিমা দেশগুলোর যথেষ্ট আগ্রহ রয়েছে। তারা বলেছে বাংলাদেশে নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক। অংশগ্রহণমূলক নির্বাচন হিসেবে তারা মনে করছে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। কিন্তু এ ব্যাপারে আওয়ামী লীগ সহ কিছু বিদেশি রাষ্ট্রের ভিন্ন মনোভাব রয়েছে। তারা মনে করছেন যে একটি নির্বাচন দেশের অভ্যন্তরীণ বিষয়, কোনো রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করল, কোন রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করল না, সেটি দেশের একান্ত অভ্যন্তরীণ বিষয়। তবে যে রাজনৈতিক দলই নির্বাচনে অংশগ্রহণ করুক না কেন সেই রাজনৈতিক দলগুলোকে সমান সুযোগ দিতে হবে এবং নির্বাচন যেন অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় সেটি নিশ্চিত করতে হবে। আর এই নিশ্চিত করার লক্ষ্যেই সরকার বলছে নির্বাচনে ৪০ থেকে ৫০% ভোটার যদি ভোট প্রদান করেন তাহলেই নির্বাচন অংশগ্রহণমূলক বিবেচিত হবে। এই যখন অবস্থা তখন বিএনপি বলছে যে তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাবে না, এরকম নির্বাচন তারা হতেও দেবে না বলে ঘোষণা করেছিল। কিন্তু যখনই মার্কিন যুক্তরাষ্ট্র নতুন ভিসা নীতি ঘোষণা করল এবং ভিসার নীতি গত ২২শে সেপ্টেম্বর থেকে কার্যকর শুরু করেছে, তখন থেকে বিএনপি ভিন্ন সুরে কথা বলছে। বিএনপি এখন সরকারকে নির্বাচনী ফাঁদে ফেলে একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় আনতে চাচ্ছে। কিভাবে বিএনপি তার পরিকল্পনা সাজিয়েছে তার একটু আভাস প্রধানমন্ত্রী গতকাল তার বক্তব্যে দিয়েছেন। আমরা যদি ধাপগুলো দেখি যে বিএনপি একটা নাটকীয় ঘোষণা দেবে, তারা বলবে যে তারা নিশ্চিত অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব না দলীয় সরকারের অধীনে। তারপরেও আমরা নির্বাচনে যাচ্ছি শুধু প্রমাণ করবার জন্য এই সরকার নিরপেক্ষ নির্বাচন করতে চায় না, আমাদেরকে নির্বাচনে রাখতে চায় না। এই বক্তব্য রেখে বিএনপি নির্বাচনে যাওয়ার ঘোষণা দিবে এবং নির্বাচনের মনোনয়নপত্র দাখিল থেকে প্রতিদিন প্রতি মুহূর্ত তারা বিভিন্ন অভিযোগ প্রতিনিয়ত উপস্থাপন করবে। বিশেষ করে তাদের মূল লক্ষ্য থাকবে আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের পক্ষে নিয়ে আসা। এটি আনার ক্ষেত্রে তারা একের পর এক বিভিন্ন ধরনের বিষয় উপস্থাপন করবে। ফলে একটা পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পশ্চিমা দেশগুলো বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা শুরু করবে। তারা নির্বাচনে কারচুপি হচ্ছে এবং নির্বাচনের প্রভাব বিস্তারের চেষ্টা ইত্যাদি অভিযোগগুলো দ্বারা প্রভাবিত হবে। কারণ বিএনপি, জামাত এবং বিরোধী দলগুলো শক্তিশালী আন্তর্জাতিক লবিস্ট ফান্ড রয়েছে, যে কারণে তারা বাংলাদেশ এবং সরকারের সম্পর্কে নেতিবাচক প্রচারণার সুযোগ পাচ্ছে। দ্বিতীয় ধাপে তারা এমন একটি পর্যায়ে নিয়ে যাবে যেখানে তারা বলবে যে আমরা নির্বাচন করতে চেয়েছিলাম, কিন্তু অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের কোনো পরিবেশ নেই, এ কারণেই আমরা আর নির্বাচন করছি না, আমরা নির্বাচন থেকে প্রত্যাহার করছি। ঠিক যেমনটি 22শে জানুয়ারি 2007 সালে আওয়ামী লীগ করেছিল। ফলে এরকম অবস্থায় বিএনপি সকল প্রার্থী যদি মনোনয়ন প্রত্যাহার করে, সেক্ষেত্রে আবার 2014-এর মতো একটি পরিস্থিতি তৈরি হবে। অনেক জায়গায় একাধিক প্রার্থী থাকবেন না, অনেক জায়গায় অন্য প্রার্থীরা বসে যাবেন। ফলে নির্বাচন নিয়ে জনগণের যে আগ্রহ ছিল সেই আগ্রহটা নষ্ট হয়ে যাবে। এই পরিস্থিতির মধ্যে থেকে আন্তর্জাতিক মহল নির্বাচনকে নাকচ করে দেবে, এরকম একটি নির্বাচন গ্রহণযোগ্য নয়। এই নির্বাচন থেকে বিরত থাকবার জন্য সরকারকে নানা রকমভাবে আহ্বান জানাবে এবং এক পর্যায়ে তারা হস্তক্ষেপ করবে, তখন নির্বাচন তারা করতে দেবে না। এরকম একটি পরিকল্পনা থেকেই তারা একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় আনবার চেষ্টা করবে বলে জানা গেছে। কিন্তু মজার ব্যাপার হলো, সরকার বিএনপির পরিকল্পনার কথা ভালোভাবেই জেনেছে, বিশেষ করে প্রধানমন্ত্রীর ইঙ্গিত তা স্পষ্ট করে। তাই এর বিপরীতে পাল্টা পরিকল্পনা নিশ্চয়ই আওয়ামী লীগ সরকার গ্রহণ করবে। এখন দেখার বিষয় যে কৌশলের খেলায় কারা জয়ী হয়। বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে আইনের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানিয়েছে দেশটি। পাশাপাশি সহিংসতা, হয়রানি ও ভীতি প্রদর্শন থেকে বিরত থাকতে সব পক্ষের প্রতি অনুরোধ জানিয়েছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে সোমবার বাংলাদেশে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এমন কথা জানানো হয়। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এ তথ্য জানিয়ে আবারও আসন্ন নির্বাচন সুষ্ঠু ও অবাধ হওয়ার উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যা গুরুত্বপূর্ণ তা হল সব পক্ষ যেন শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করতে পারে। এর মধ্যে আছে সরকারি কর্মকর্তা, আইন প্রয়োগকারী সংস্থা, রাজনৈতিক দলগুলো, নির্বাচন কমিশন, মিডিয়া এবং অবশ্যই ভোটাররা। এ সময় ম্যাথিউ মিলারের কাছে জানতে চাওয়া হয়, 28শে অক্টোবর বিরাট রাজনৈতিক র্যালি করার কথা ঘোষণা করেছে বিরোধী দল। একে কেন্দ্র করে উত্তেজনা এবং রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে। র্যালিতে বাধা দেওয়ার পদক্ষেপ নিয়েছে শাসক গোষ্ঠী। এর মধ্যে রয়েছে গ্রেপ্তার, অভিযোগ গঠন, এমনকি রাতের বেলায়ও বিচার করা হচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী ক্ষমতাসীনদের পক্ষ থেকে সহিংসতায় উস্কানি দেওয়া হচ্ছে। বিরোধী নেতাদের বিরুদ্ধে রাশিয়ান ইউরেনিয়াম ব্যবহারের হুমকি দেওয়া হচ্ছে। বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকারের বিষয়ে যুক্তরাষ্ট্র কি কোনো পদক্ষেপ বিবেচনা করেছে, এমন প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার উপরোক্ত মন্তব্য করেন। এ সময় যুক্তরাষ্ট্রে আরোপিত নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে ঢাকায় মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের নিরাপত্তার ইস্যুও তুলে ধরা হয়। সহিংসতা এড়িয়ে বিশাল শোডাউনের টার্গেট বিএনপির। আগামী 28শে অক্টোবর রাজধানীর মহাসমাবেশে সহিংসতা এড়িয়ে বিশাল শোডাউন করতে চায় বিএনপি। সেই লক্ষ্যে চলমান কর্মসূচি সাজিয়েছে দলটি। তাই তো চলমান যুগপৎ আন্দোলনের অন্যতম সঙ্গী গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক করেছে বিএনপির শীর্ষ নেতারা। এই বৈঠকে প্রথমবারের মতো মঞ্চের নেতাদের সঙ্গে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আগামী 28শে অক্টোবর রাজধানীতে মহাসমাবেশ, পরবর্তী কর্মসূচি এবং ক্ষমতায় গেলে বিএনপির পক্ষ থেকে রাষ্ট্রকাঠামো মেরামতে দেওয়া ৩১ দফার বাস্তবায়নের অঙ্গীকার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। প্রায় ১.৫ ঘণ্টা ব্যাপী অনুষ্ঠিত ওই বৈঠকে লন্ডন থেকে যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও বৈঠকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল প্রমুখ। অপরদিকে গণতন্ত্র মঞ্চের নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ভাসানী অনুসারী পরিষদের রফিকুল ইসলাম এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বৈঠকে অংশ নেওয়া একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, শুরুতে নেতাদের মধ্যে শুভেচ্ছা বিনিময় এবং পরিচয় পর্ব হয়। এরপর বিএনপির পক্ষ থেকে রাষ্ট্রকাঠামো সংস্কারের যে ৩১ দফার ঘোষণা দেওয়া হয়েছিল সেটা ক্ষমতায় গেলে বাস্তবায়নের অঙ্গীকার প্রদান করা হয়। পাশাপাশি চলমান আন্দোলন এগিয়ে নেওয়ার আহ্বান জানানো হয়। তার বাইরে ২৮শে অক্টোবর রাজধানীর মহাসমাবেশের প্রস্তুতি এবং সহিংসতা এড়িয়ে বড় জমায়েত করা নিয়ে আলোচনা হয়। নেতারা বলেন, এছাড়া পরবর্তী কর্মসূচি একটা খসড়া ছিল, সেটা নিয়েও সবার মতামত নেওয়া হয়েছে। ২৮ তারিখের সমাবেশে সরকারের পক্ষ থেকে বাধা কিংবা সহিংসতার উস্কানি দেওয়া হলে কর্মসূচির ধরন কিরকম হবে আর শান্তিপূর্ণ সমাবেশ হলে কিরকম হবে, এগুলো ঠিক করা হয়। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, যুগপৎ আন্দোলনের ২৮ তারিখের মহাসমাবেশ কিভাবে ভালোভাবে করা যায় সেটা নিয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে আলোচনা হয়েছে। কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি, সেটা নিয়ে আরও আলাপ আলোচনা হবে। আরও ২-৩ দিন পর কর্মসূচি চূড়ান্ত হবে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজা নিয়ে গোপন ফন্দি আঁটছে ইসরায়েল যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও হামাসের যুদ্ধ ১৮তম দিনে গড়িয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা বোমা হামলার পাশাপাশি বড় ধরনের স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এরই মধ্যে গাজা সীমান্তে হাজার হাজার সেনা এবং সমরাস্ত্র জড়ো করেছে নেতানিয়াহু সরকার। এমন পরিস্থিতিতে একটি বড় প্রশ্ন দেখা দিয়েছে, ইসরায়েলি স্থল অভিযানের পর গাজার ভাগ্যে কি ঘটবে? গাজার বর্তমান ক্ষমতাসীন হামাসকে উৎখাতের পর গাজাবাসীর ভাগ্য নিয়ে এরই মধ্যে গোপনে নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছে এই যুদ্ধের অন্যতম কুশীলব ইসরায়েল এবং তাদের মিত্র যুক্তরাষ্ট্র। সেখানে জাতিসংঘের সমর্থনে অন্তর্বর্তী সরকার বসানো এবং এর সঙ্গে অন্যান্য আরব দেশের সরকারকে সম্পৃক্ত করার সম্ভাবনা যাচাই করছে তারা। যদিও মার্কিন ইসরায়েলি এ প্রচেষ্টার সঙ্গে আরবদের সম্পৃক্ত করা বেশ চ্যালেঞ্জ হবে বলেই মনে করছেন। এ আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ব্লুমবার্গ। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, সামনে আরও অনেক কিছুই হবে। ইসরায়েলি স্থল অভিযানের সফলতার উপর অনেক কিছু নির্ভর করছে। আরবদের সম্পৃক্ত করার বিষয় আছে যা এখনও নিশ্চিত নয়। যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি কর্মকর্তারা বারবার বলে আসছে তাদের গাজা দখলের কোনো ইচ্ছে নেই। তবে ৭ অক্টোবর হামলার পর সেখানে হামাসের শাসন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ৭ অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়ে ১৪০০ ইসরায়েলি এবং ২ শতাধিক ইসরায়েলি বিদেশি নাগরিককে জিম্মি করেছে হামাস। স্থল অভিযানের পরে কি হবে তা নিয়ে ইসরায়েল এখনও যুক্তরাষ্ট্রকে তেমন কোনো তথ্য দেয়নি। হামাসকে ক্ষমতাচ্যুত করা ছাড়া আর কোনো সুস্পষ্ট উদ্দেশ্য না থাকায় এই যুদ্ধ আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে এমন উদ্বিগ্ন ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলকে এ বিষয়ে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের পরামর্শ দিয়েছেন। একই সঙ্গে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেছেন, ৯/১১ এর হামলার পর যুক্তরাষ্ট্র যে ভুল করেছিল, ইসরায়েলও একই ধরনের ভুল করতে পারে। ৯/১১ এর হামলার পর আমেরিকা, আফগানিস্তান এবং ইরাক পাল্টা আক্রমণ করে। সেই হামলায় আল কায়দাকে দুর্বল করতে পারলেও দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। ফলে হাজার হাজার মার্কিন সেনা প্রাণ হারায়।